আল্লাহ নবী একদিন ফাতেমা তুজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, ও বেটি ফাতেমা, আমার কাছে এসো মা। ফাতেমা তুজ-জাহরা আল্লাহ নবীর কাছে হাজির হলেন। নবী বললেন, ফাতেমা, আমার কাছে কি তুমি কিছু জানতে চাও? ফাতেমা বললেন, আব্বা জান, আমার বারবার একটা কথা জানতে ইচ্ছা করে। আমি ফাতেমা আল্লাহ পাকের দয়ার জান্নাতে আগে যাব না আমার মা আয়েশা আল্লাহ পাকের দয়ার জান্নাতে আগে যাবে? কি প্রশ্ন দেখেন, বলছি আমি আগে জান্নাতে যাব না আমার মা আয়েশা আগে জান্নাতে যাবে? আল্লাহ রসুল চিন্তায় পড়ে গেলেন, কি বলবেন? ফাতেমাকে বলবেন না আয়েশাকে বলবেন? রসুল তো ওটা জানেন না। আল্লাহ পাক ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, ও ফেরেশতা জিবরাইল, আমার নবীকে যে বলে দাও, নবীর বেটি, নবীর বিবি, নবীর বিবি আর নবীর বেটি দুজনার ভিতরে যার কাপড়ের তালির পরিমাণটা বেশি হয়ে যাবে, যার কাপড়ের ছেঁড়ার পরিমাণটা বেশি হয়ে যাবে, তিনি আগে আমি আল্লাহ আমার দয়ার জান্নাতে চলে যাবে। কি বেশি হবে? কাপড়ের তালি। এখন শাড়ি নিজেরা কেনেন না কচির মা নিজে কেনে? কচির মা বলে, তোমার চোখ নি, তুমি দেখতে পাও না। এখন শাড়িওয়ালা, ফেরিওয়ালা, সবজিওয়ালা, মাছওয়ালা, গোস্তওয়ালা সব বাড়ি বাড়ি আসে, দেখি আসে, মাশাল্লাহ ভালো। আমাদের কচির মা ফেরিওয়ালার পাশে যেয়ে এমন করে দাঁড়িয়েছে, দেখলি মনে হবে যেন ফেরিওয়ালা ওর আগেকার স্বামী। এত ভালো করে স্বামীর পাশে দাঁড়ায় না।
ওরে সর্বনাশ, কচির বাপেরও বিরাট ব্যাপার। বলছে ফেরিওয়ালার সঙ্গে আমার আমার গিন্নির এত খাতির, ও ঝুড়ির মাল যদি সব বাকি চায় সব বাকি দেবে, বিরাট ব্যাপার। কদিন পরে চায়ের দোকানে বসে আছে, মনমতি খুব খারাপ। কিরে? বলছে কারোর সঙ্গে যেন বলো না, ফেরিওয়ালা সে বউডালে পেল গেছে, কিন্তু কপাল খুলে গেছে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ফাতেমা, ও বেটি ফাতেমা, আল্লাহ পাক জানিয়ে দিয়েছে দুজনার ভিতরে যার কাপড়ের তালির পরিমাণটা বেশি হয়ে যাবে তিনি আগে আমার আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাবে। এ কথাটা শুনবার পরে আল্লাহ নবীর বেটি খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে ঘরের ভিতরে চলে গেলেন, দরজা জানালা বন্ধ করে দিলেন, নামাজের পাটিটা নিয়ে দুরাকাত নামাজ পড়ে সিজদায় পড়ে যে ঝরঝর করে কাঁদতে লাগলেন। আল্লাহ পাক, আল্লাহ পাক, আমি ফাতেমা আমার কাপড়ের তালির পরিমাণটা যেন আমার আম্মা আয়েশার থেকে একটা বেশি হয়ে যায়। আল্লাহ পাক, আমি ফাতেমা আমি যেন আমার আম্মা আয়েশার আগে আল্লাহ পাকের দয়ার জান্নাতে যেতে পারি। ওদিকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা দিয়ে ঘরের ভিতরে কাঁদছেন। আল্লাহ পাক, ও আল্লাহ পাক, আমি আল্লাহ আপনার নবীর কুমারী একমাত্র বিবি, আমি আয়েশা আমার কাপড়ের তালির পরিমাণটা যেন আমার বেটি ফাতেমার চাইতে একটা বেশি হয়ে যায়। আমি আয়েশা যেন আল্লাহ আগে আপনার দয়ার জান্নাতে যেতে পারি। আল্লাহ নবী নিজে হাতে করে ফাতেমা আর আয়েশার কাপড়ের তালিগুলো গুনতে লাগলেন, গুনে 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 গুনে। আল্লাহ নবী এসে আমাদের আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানিয়ে দিলেন, ও বিবি আয়েশা, মনে দুঃখ নিও না, তোমার কাপড়ের তালির চাইতে আমার ফতেমার কাপড়ের তালির পরিমাণটা একটা বেশি হয়ে গিয়েছে। আমার আমার ফতেমা তোমার আগে আমার আল্লাহ দয়ার জান্নাতে চলে যাবে। কাপড় ছেঁড়া, তালি বেশি, তাহাজ্জুদের নামাজ তার কাজা নেই। জানেন, একদিন আল্লাহ পাক হাসান হোসেনকে কেন ফতেমার গর্ভে দিয়েছেন? একদিন ফতেমা গায়ে জ্বর, অসুস্থ। আলী বলছে, ফতেমা তোমার রোজা করতে হবে না। ফতেমা বলছে, দেখুন আমি রোজা ছাড়বো না, আমার যদি মরণ হয় রোজা অবস্থাতেই হোক, কিন্তু রোজা আমি ছাড়বো না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজ পড়তে গেলেন, ফিরে এসে ইশরাকের নামাজ পড়ে বাড়িতে এসে দেখছেন ফতেমা সংসারের সব কাজ গুছিয়ে নিয়েছে। সকালবেলা ঘর বাড়ি পরিষ্কার করেছে, হাসান হোসেনকে খাইয়ে দিয়েছে, আলীর জামা কাপড় পরিষ্কার করেছে, সব করছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাড়িতে ফিরে এসে বলছেন, ফতেমা জ্বর তোমার কয়েকদিন ধরে, এরপরেও আজকে সকালবেলা একসঙ্গে এত কাজ কেন করলে? স্বামীকে নিয়ে নিজের ঘরের ভিতরে চলে গেলেন, দরজাটা লাগিয়ে দিলেন, স্বামী আলীকে বসার জায়গা করে দিলেন। স্বামী আলীর সামনে বসে বললেন, আলীর মুখের দিকে চেয়ে ঝরঝর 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 করে কাঁদতে লাগলেন। বেটি ফাতেমা, আমার নবী বলেছিল, বেটি ফাতেমা তোমার ব্যবহারে যেন তোমার স্বামীর মন না ভেঙে যায়। ফাতেমা বসে বসে আলী মুখে মানেছে, জজ্জার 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 করে কাঁদতে লাগলেন। হযরত আলী বললেন, ও নবী নন্দিনী ফাতেমা, বিশ্ব নবীর মেয়ে তুমি, আমি গরিব আলী, সংসারে তোমায় প্রতিদিন মন ভরে তোমায় খেতে দিতে পারি না, ভালো কম্বল বিছানা শাড়ি তোমায় দিতে পারি না, মনে দুঃখে কি এমন করে বসে বসে কাঁদছো? ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী আলীর হাত দুখানা ধরলেন, জজ্জর করে কাঁদতে লাগলেন। ও আল্লাহ নবীর জামাতা, ও নবী পাকের জামাতা, ওগো আমার জীবন সঙ্গিনী ফাতেমার জীবনে যতটা স্বামীর সেবা করার দরকার ছিল আমি ফাতেমা করতে পারিনি। জীবনে আপনার যতটা খিদমত করার দরকার আমি ফাতেমার অনেক ত্রুটি হয়ে গিয়েছে। ও নবী পাকের জামাতা আলী, আল্লাহর রাস্তে আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহর রাস্তে আপনি আমাকে ক্ষমা করে দেন। থাকবো না আর আমি থাকবো না আপনার বাড়িতে, আর থাকবো না, থাকবো না, আর থাকবো না, আপনার বিছানাতে আর থাকবো না, চলে যাব আমি, বিদায় নেব আমি। আজকে আমি ফজরের পূর্বে স্বপ্ন যোগে দেখতে পেলাম আমার আব্বা জান এসেছে আমার বাড়িতে। আমার আব্বা জান এসে আমাকে বলে, বেটি ফাতেমা, আমি তোমার আব্বা জান তোমাকে নিতে এসেছি মা। ও নবীর জামাতা, চলে যাব আমি আমার আব্বার কাছে চলে যাব, থাকবো না আর আপনার ঘরে থাকবো না, বিদায় নেব আমি, কবরের বাসিন্দা বেনে যাব আমি। জীবনে যদি কোনো ভুল করে থাকি ক্ষমা আপনি আমায় করে দেন, ক্ষমা যদি আপনি আমায় না করে দেন কিয়ামতের ময়দানে আমার আব্বা অপমানিত হয়ে যাবে। আমি ফাতেমার কারণে আমার আব্বা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। ও নবী পাকের জামাতা, ও ইমাম হাসান হুসাইনের আব্বা জান, আমি ফাতেমা আমার ইন্তেকালের পরে মন যদি আপনার চায় আর একটা বিয়ে করে নেবেন, আমি ফাতেমা আমার কোনো আপত্তি থাকলো না। তবে আপনার কাছে একটা দাবি, সপ্তাহের একটা দিন আপনার বিছানাটা খালি রেখে দেবেন। সপ্তাহের একটা দিন আমার দুই বেটা ইমাম হাসান হোসাইনকে আপনার দুই পাশে শুইয়ে নেবে।
ও নবীর জামাতা, আমার আব্বা ইমাম হাসান হুসাইনকে ভালোবাসতো, আমার আব্বা জান বিদায় নিয়ে চলে গিয়েছে, আমি ওদের জনম দুঃখিনী মা, আমি চলে যাচ্ছি। আমার ইমাম হোসান, আমার ইমাম হুসাইন, আমার ইমাম হাসান আব্বা হারা হইনি, মা হারা হবে। আমার ইমাম হাসান হুসাইন নানু ভাই হারা হয়ে গিয়েছে। ও আমার প্রাণের স্বামী, সপ্তাহের একটা দিন আপনার পাশে ওদের দুই ভাইকে একটু রেখে দেবেন, ওদের সান্ত্বনা দেবেন, ওদের মনে যেন কষ্ট দেবেন না। আমি ফাতেমা আমার ইন্তেকালের পরে বেশি লোকজনদের সংবাদ দেবেন না, তড়িঘড়ি আমার দাফন করে দেবেন। আমার খাটিয়াটা যখন নিয়ে যাবেন, আমার খাটিয়া চতুর্দিকটা একটা কাপড় দিয়ে ঘিরে দেবেন, জগতের পর পুরুষেরা যেন ফাতেমার লাশটা দেখতে না পায়। আলী বললেন, ফাতেমা তুমি তো কাফনের কাপড়ে মোড়া থাকবে, তোমার লাশ দেখলে কি হতে পারে? ফাতেমা বলেছিলেন, ও নবী পাকের জামাতা, আমি ফাতেমা কাফনের কাপড়ে মোড়া থাকবো বটে, কিন্তু আমি লম্বা ছিলাম কি বেটে ছিলাম, মোটা ছিলাম কি হালকা ছিলাম, এটা যদি জগতের পর পুরুষেরা উপলব্ধি করতে পারে, কিয়ামতের ময়দানে আমি ফাতেমাকে যদি আল্লাহ আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দেন, আমি ফাতেমা নবীর মেয়ে হয়েও আল্লাহ পাকের দরবারে জবাব দিতে পারবো না। বিশ্ব নবীর কলিজার টুকরি কাফনের কাপড়ের ভিতর থেকেও পর্দা করতে চাইছেন। আমি কি বলেছিলাম? ফ্রেম ভালো হলে আইসক্রিম ভালো হবে। আল্লাহ পাক দুটো বেটা দিলেন, ইমাম হাসান, ইমাম হুসাইন। আসুন, লম্বা করলে লম্বা হবে, কিন্তু আমাকে যেতে হবে কারবালার ময়দানে। ইমাম হাসান আর ইমাম হুসাইন রাসূলুল্লাহ ওদেরকে ভালোবাসতেন। ফাতেমাতুজ জোহরা ইমাম হাসান হুসাইনকে দোলনায় শুইয়ে দিয়ে ফাতেমা মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতেন। ইমাম হাসান হুসাইনের ঘুমটা ভেঙে যাবে, কাঁদবে, ফাতেমার নামাজে ব্যাঘাত হবে। আল্লাহ পাক ফেরেশতা জিবরাইল আমিনকে পাঠিয়ে দিতেন, যাও জিবরাইল, তুমি যে ইমাম হাসান হুসাইনের দোলনায় দোল দাও, আমার ফাতেমার নামাজে যেন অসুবিধা না হয়। জোরে বলুন। দেখেছেন?
যেমন মা মা নামাজ পড়তে চেয়েছে, আল্লাহ তাকে সাহায্য করেছেন, কথা ঠিক কিনা? হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমাকে আল্লাহ ভালোবাসতেন, আমি বলেছি। আল্লাহ রসুল একদিন ইমাম হাসান হুসাইনকে খুঁজে পাচ্ছেন না। রসুলুল্লাহ ইমাম হাসান হুসাইনকে এক মুহূর্ত না দেখলে থাকতে পারতেন না। রসুলের মনটা খারাপ, কোথায় গেল ইমাম হাসান হুসাইন? জিবরিল আমিন আলাইহিস সালাম চলে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার ইমাম হাসান হুসাইনের জন্য চিন্তা করবেন না, ওই মদিনার বনি সালিম গোত্রের যে যে দেখুন আপনি পেয়ে যাবেন। আল্লাহ রসুল টুকটুক করে আগিয়ে গেলেন, যে দেখেন ইমাম হাসান ইমাম হুসাইন দুই ভাই ঘুমিয়ে পড়েছে, পিঠের তলায় ফেরেশতা জিবরিল আমিন আর মাথার উপরে ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম ডানা বিছিয়ে রেখেছে। জোরে বলুন, জোরে হবে না? আল্লাহ নবী বলেছিলেন, ভাই জিবরাইল আমিন, ও ভাই মিকাইল আলাইহিস সালাম, এমনটি কেন? জিবরাইল আমিন আলাইহিস সালাম জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমি জিবরাইলকে ডেকে বললেন, ও জিবরাইল চলে যাও, ইমাম হাসান হুসাইন ধুলার উপরে শুয়ে থাকবে, আমি আল্লাহ পছন্দ করি না। ইমাম হাসান হুসাইন ধুলার উপরে পড়ে থাকবে, আমি আল্লাহ পছন্দ করি না। ও মিকাইল চলে যাও, ইমাম হাসান হুসাইনের শরীরের উপরে সূর্যের তাপ লাগবে, আমি আল্লাহ পছন্দ করি না। ও জিবরাইল তুমি যে তোমার ডানার উপরে তুলে নাও, আর ও মিকাইল তুমি যে তোমার ডানা দুটো দিয়ে সূর্যের আলোটা গাঢ় করে দাও। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ভালোবাসতেন, লম্বা করবো না, ফিরে আসুন। ফেরেশতারা ভালোবাসতেন। প্রথম বলেছি নবী ভালোবাসতেন, আল্লাহ ভালোবাসতেন, ফেরেশতারা ভালোবাসতেন। জিবরিল আমিন আলাইহিস সালাম একদিন আল্লাহ রসুলের দরবারে দাহিয়া কলবি রাদিয়াল্লাহু আনহু সুরাত ধরে বসে আছে। আল্লাহ রসুলের একজন সাহাবার নাম ছিল দাহিয়া কলবি, তো তার সুরাত ধরে আল্লাহ রসুলের দরবারে বসে আছে। আল্লাহ রসুল বললেন, ও জিবরিল আমিন আলাইহিস সালাম, আমার দরবারে দাহিয়া কলবি সুরাত ধরে কেন?
জিবরাইল সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওদের দোলনায় দোল দিতাম, আমার মনে খুব ইচ্ছে হয় ওদের একটু কোলে নেব, কিন্তু আমি জিবরাইল আমার নিজের সুরত ধরে যদি আসি ওরা আমার কোলে আসতে চায় না। আমি দেখেছি দাহিয়া কলবির সঙ্গে ওদের খুব ভালো সম্পর্ক, ওরা ছুটে ছুটে দাহিয়া কলবির কোলে যেয়ে বসে। তাই আমি আপনার দরবারে দাহিয়া কলবির সুরাত ধরে এসে বসে আছি, ওরা যেন আমাকে দাহিয়া কলবি মনে করে আমার কোলে এসে একটু বসে। জোরে বলুন, একটু জোরে হবে না? যাদের কোলে নেওয়ার জন্য আল্লাহর ফেরেশতারা লালায়িত, আল্লাহর ফেরেশতারা। আসুন সংক্ষেপ, এ বাড়ালে আরো বেড়ে যাবে। আমি কি বলেছিলাম? সাহাবা হুজুররা ভালোবাসতেন। আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন, মদিনার মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। বেলালের জবান ছিল তোতলা, বেলাল দেখতে ভালো ছিল না, কালো ছিল। বেলাল দেখতে কালো, কিন্তু তার অন্তরটাই ছিল আলো। জোরে বলুন, আল্লাহ চেহারা দেখবে না অন্তর দেখবে। বেলালের জবান তোতলা, কিন্তু আজানটা ছিল আল্লাহ পাকের দরবারে মকবুলিয়াতের আজান। জোরে বলুন। তো আল্লাহ রসুলের ইন্তেকালের পরে বেলাল আজান দেওয়া বন্ধ করে দিলেন। বেলাল আজান আর দেন না। আহ, নবী সাহাবীরা বেলালকে বলেন, বেলাল একটু আজান দেন না, অনেকদিন আপনার আজান শুনি না। বেলাল বলেন, ওগো নবী সাহাবীরা, তোমরা আমাকে আজান দেওয়ার ব্যাপারে বলবে না, আমি আজান আর দেব না। কেননা আমি যখন আজান দিতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলতাম, আমি দেখতে পেতাম মেম্বারে আমার নবী বসে আছে। আমি বেলাল যেদিন থেকে নবীকে আর দেখতে পাই না, আমি বেলাল আর আজান দিতে চাই না। আল্লাহ নবী সাহাবীরা যুক্তি করলেন, তাহলে বেলালের আজান কি শোনা যাবে না? আর হবে না। সব সাহাবীরা এক জায়গায় করে দল বেঁধে মিটিং করে বললেন, শোনেন, বেলালের আজান শুনতে গেলে একটা কাজ করতে হবে। কি? ইমাম হাসান হোসাইনকে যদি বেলালের কাছে পাঠানো যায়, বেলাল কিন্তু আর ওদের কথা ফেলতে পারবে না। জোরে বলুন।
সাহাবীরা যুক্তি করে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে পাঠিয়ে দিলেন। যে ইমাম হাসান হুসাইন বললেন, ওগো মদিনার মসজিদে নববীর মুয়াজ্জিন বেলাল, আমরা এসেছি আপনার কাছে একটা দাবি নিয়ে, আপনাকে মদিনার মসজিদে নববী শরীফে আযান দিতে হবে, আপনাকে আযান দিতে হবে। আযান শুনুন। হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি টোনা গড়িয়ে যায়। কারা আমার কাছে দাবি করলো, তাদের দাবি আমি ঠেলে দেব। যাদের ঠোঁটে, যাদের মুখে, যাদের ঠোঁটে, যাদের মুখে আল্লাহ নবী বারবার চুমা দিতেন, যারা আমার নবীকে এসে বলল, নানু ভাই আমরা একটু ঘোড়া ঘোড়া খেলবো, আল্লাহ নবী নিজে ঘোড়া হয়ে গেলেন, ইমাম হাসান হোসাইনকে পিঠে বসিয়ে নিলেন। নবী যাদের স্বাদ মিটিয়েছেন, আমি বেলাল তাদের দাবি কি করে ঠেলে দেব? না পারবো না, পারবো না। হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুর দিকে কথা শুনে বেলাল মদিনার মসজিদে নববী শরীফে শেষবারের মতো আযান দিয়েছিলেন।